কিন্তু এই পৃথিবীতে সন্তানকে মা আর বাপ যত ভালোবাসে, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বাবা মায়ের থেকে বেশি ভালোবাসা দিতে পারবে। কিন্তু বাপ এবং মা একটা সন্তানকে যতই ভালোবাসুক না কেন, এর থেকে আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন। এই জন্যে দেখবেন প্রত্যেকটা মানুষ ভুল করার কারণে এবার সেই যে ব্যক্তির কাছে ভুল করেছে ওই ব্যক্তি বলবে ভুল করেছে ঠিক আছে, ওই ব্যক্তি যদি আমার কাছে এসে ক্ষমা চায় আমি তারে ক্ষমা করে দিব। এ কথা বাপ ছেলের জন্য বলবে, ছেলের জন্য মা বলবে, ভাইয়ের জন্য ভাই বলবে। কিন্তু প্রত্যেকজন ক্ষমা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য অপরাধ যার কাছে করেছে তার কাছে আসতে হয়, আসতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের রব তিনি আমাদের কত ভালোবাসেন, কত মায়া করেন, সেই আমাদের রব প্রত্যেকটা রাত্রিতে কোটি কোটি মাইল পথকে অতিক্রম করে দুনিয়ার আসমানে বান্দার কাছে এসে বলে, বান্দারে, জাহান্নাম তৈরি করেছি, জাহান্নাম বড় খাতারনাক জায়গা, ওই জাহান্নামের আগুনের তেজ মারাত্মক তেজ, ওই জাহান্নামের আগুনের লোড তাপ তোরা নিতে পারবে না, অতএব আমি আল্লাহ তোদের জন্য এসে গেছি কোটি কোটি মাইল পথ অতিক্রম করে। বান্দা তুই একবার আমাকে বলে দে, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোর জিন্দিগির গুনাহগুলিকে আমি মাফ করে দিব। আল্লাহ প্রত্যেকটা রাত্রিতে তিন ভাগের শেষ ভাগে নেমে আসেন দুনিয়ার আসমানে, আর বান্দাকে বলে, বান্দা তুই অপরাধ করেছিস, এই অপরাধ নিয়ে যদি তুই চলে যাস তুই জাহান্নামে চলে যাবি। আমি রব তোকে ভালোবাসি, তোকে কেমন করে আমি সহ্য করতে পারবো? তুই জাহান্নামের আগুনে জ্বলবি আর আমি রব হিসাবে কি করে মেনে নিতে পারবো? এই জন্য আমি রব তোর কাছে এসেছি, একবার আমার কাছে আয়, চোখের পানি ফেলে ডাক, আমি তোর জিন্দিগির গুনাহগুলিকে মাফ করব। তাহলে দেখুন, বাপ ছেলেকে বলে আমার কাছে আসতে হবে ক্ষমা চাওয়ার জন্য। স্ত্রী আর স্বামী কত আপন। স্বামী যদি স্ত্রীর কাছে, স্ত্রী যদি স্বামীর কাছে কোনো অপরাধ করে, স্বামী বলবে তুই আমার কাছে ক্ষমা চা, আমি তোকে ক্ষমা করব। ক্ষমা না চাইলে ক্ষমা করব না। তবে ক্ষমা করার জন্য, ক্ষমা চাওয়ার জন্য স্ত্রীকে স্বামীর কাছে আসতে হয়। কিন্তু কেউ কোনোদিন কারোর বাড়ির দরজায় যায় না যে আমি তোমার কাছে ক্ষমা করার জন্য এসেছি, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব। এই রকম কোনোদিন দেখেননি, দেখবেনও না। তবে ক্ষমা যে চাই তার কাছে আসতে হয়। তো আমাদের রব আমাদেরকে কত ভালোবাসেন, তিনি আমাদের কাছে এসে বলেন ক্ষমা চা, আমি তোদেরকে ক্ষমা করব।
আমরা রবকে চিনতে পারলাম না, আমরা আমাদের মাবুদকে চিনতে পারলাম না, আমরা আমাদের মাবুদকে ডাকতেও পারলাম না, আমরা আমাদের মাবুদের কাছে গুনাহগুলিকে সামনে নিয়ে একটু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেও পারলাম না। আমাদের রব আমাদেরকে কত ভালোবাসেন। আমাদের রব তিনার কাছে একশোটা রহমত, দয়া, মায়া, মমতা রয়েছে। একশোটার মধ্যে একটা দিয়েছে দুনিয়াতে, বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি, জিন, ইনসান এবং চতুষ্পদ প্রাণীর মাঝে একটা দয়া, একটা মায়াকে ভাগ করে দিয়ে গোটা পৃথিবীর প্রাণীকুলের মাঝে বন্টন করে দিয়েছে। তো একটা মায়ার গুণে একটা ছেলে আগুনে পুড়ছে, মা দেখবে, এটা কি হতে পারে? হতে পারে না। একটা মায়ার গুণে মা তার বাচ্চাকে বুকে রেখে ভিজা জায়গাতে মা শুয়ে থেকে সন্তানকে শুকনা জায়গায় রাখে। একটা মায়ার গুণে একটা গাভী তার বাচ্চাকে জন্ম দেওয়ার পরে তার নোংরাগুলিকে জিভ দিয়ে চেটে পরিষ্কার করে। একটা মায়ার গুণে একটা মুরগি তার বাচ্চাগুলিকে ডানার ভিতরে ঢেকে বাচ্চাগুলিকে শুকনা জায়গা রাখার চেষ্টা করে। মা পানিতে সারা রাত সারা দিন ধরে ভিজে। একটা মায়ার গুণে এত কিছু হতে পারে। তাহলে যেই আল্লাহর কাছে একশোটা রহমত বিদ্যমান থাকবে, এর পরেও যদি কোনো মানুষ জাহান্নামে চলে যায়, তাহলে এর থেকে হতভাগা কে আর থাকতে পারে? আমাদের রব তিনি বলছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষমার হাতকে আমি আল্লাহ রাত্রিতে প্রসারিত করে রেখে দিই, যাতে করে দিনের আলোতে আমার বান্দারা অন্যায় করে রাতের অন্ধকারে আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে। আর আমি যদি রাত্রিতে ক্ষমা না করি তাহলে ক্ষমা তারে করবে কে? আবার আমি আল্লাহ দিনের বেলাতেও আমার ক্ষমার হাতকে, দয়ার হাতকে, মায়ার হাতকে প্রসারিত করে রেখে দিই। রাতের অন্ধকারে আমার বান্দা লোকচোখে ফাঁকি দিয়ে অন্যায় করেছে, পাপ করেছে, আর সেই পাপের ব্যাপারে দিনের আলোতে মসজিদে বসে মানে রাস্তাঘাটে দাঁড়িয়ে আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে। আমি যদি তাকে ক্ষমা না করি তাহলে তাকে ক্ষমা করবে কে? এই জন্য আল্লাহ দিনেও ক্ষমা করার জন্য তিনি বসে আছেন, রাত্রিতেও ক্ষমা করার জন্য তিনি বসে আছেন। দিন রাত তিনি আমাদেরকে ক্ষমা করার জন্য তিনি বলছেন, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করব। সম্মানিত উপস্থিতি, আমাদের রব আমাদেরকে খুব ভালোবাসেন, আমাদের রব আমাদেরকে মায়া করেন, কিন্তু আমরা আমাদের রবকে চিনলাম না, আমাদের রবকে আমরা বুঝতে পারলাম না। কাজে আমরা যদি ক্ষমা চাই আল্লাহ ক্ষমা করবেন, এ মর্মে কোনো সন্দেহ নেই, এ মর্মে কোরআন এবং সুন্নাহ স্পষ্ট। কাজেই আমরা যে যত বড় অপরাধী হই না কেন, অপরাধটা বড় কথা নয়, অপরাধকে সামনে নিয়ে আল্লাহর সঙ্গে একটু চোখের পানি ছেড়ে দিয়ে আমরা একটু আল্লাহর সঙ্গে কানেক্ট করার চেষ্টা করব, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করবে। আমরা কত বড় হতভাগা, আমরা আমাদের বাড়িগুলিকে বিশ লক্ষ, দশ লক্ষ, পাঁচ লক্ষ খরচ করে আমরা বানাতে পারি, আর আল্লাহর ঘর বানানোর সময় লোকের কাছে সাহায্য চাইতে হয়। আমাদের এটা ইমানি কর্তব্য, দায়িত্ব থাকার প্রয়োজন ছিল আমার বাড়িটা আমার টাকা হয়েছে, বাড়িটা আমিকে যেভাবে মাস্টার প্ল্যান দিয়ে ডিজাইন করে আমরা আমাদের বাড়িটাকে বানাই, ঠিক আমাদের এলাকার থেকে আজকে আমাদের বাড়িগুলার থেকে মসজিদটা অতি দুর্বল, অতি নগণ্য। কাজেই এই মসজিদটাকেও যুগের ও যুগ অনুযায়ী মসজিদটাকে একটু সুন্দর করে সাজাতে হবে, এ চিন্তা চেতনাটা আমাদের হওয়ার প্রয়োজন ছিল। কাজেই প্রত্যেকজন মানুষ যদি আমরা আমাদের মতো করে ভাবতাম যে আমার বাড়িটা তৈরি করতে খরচ হয়েছে বিশ লাখ, দশ লাখ, আমাদের এই মসজিদটাকেও হয়তো বিশ লক্ষ টাকা খরচ হবে, দশ লক্ষ টাকা।